বন্ধুরা, নিয়ে চলে এসেছি গরমের ছুটি সম্পর্কিত আরেকটি নতুন আপডেট নিয়ে। আবারও কি গরমের ছুটি বাড়তে পারে? তো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছে, ছাত্রছাত্রীদের স্বাস্থ্য আমাদের কাছে সবার আগে, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। তীব্র তাপপ্রবাহের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত। তবে এই পরিস্থিতির উন্নতি না হলে আরো ছুটির বিষয়ে ভাবা হতে পারে। অর্থাৎ গত তেরোই জুন এবং চোদ্দই জুন সারা রাজ্য জুড়ে কিন্তু সরকারি স্কুলগুলো বা সরকার পোষিত বা সরকারি অধীনস্থ যে সমস্ত স্কুল আছে সমস্ত স্কুলে কিন্তু ছুটি দেওয়া হয়েছিল। সেখানে স্টুডেন্টদের আসা বারণ ছিল, কিন্তু যারা ওখানে শিক্ষা কর্মী বা শিক্ষক শিক্ষিকা সময়কার যে কাজ সেটা কিন্তু করতে হবে, এখন আসতে হবে। শুধুমাত্র স্টুডেন্টদের ছুটি দেওয়া হয়েছিল তেরোই জুন ও চোদ্দই জুন। পরিস্থিতি খতিয়ে দেখতে বলেছেন ব্রাত্য বসু। কি হতে পারে আগামী দিনে সেটাই কিন্তু এখন জানার বিষয়। তো আগামী দিনে আবারও কি ছুটি বাড়ছে? রাজ্যে এখনো পর্যন্ত তেমন ভাবে কোনো রকম আবহাওয়া ঠান্ডা হয়নি, পারদের মাত্রাও দিন দিন বাড়ছে। যেদিন দু জুনের দু তারিখে স্কুল খোলে তার আগে থাকতে কিন্তু পারদ আস্তে আস্তে বাড়তে থাকে। এখন পারদ একচল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। এই মতো অবস্থায় কি করবে? স্কুলে গেলেই অসুস্থ হয়ে পড়ছে পড়ুয়ারা, কারো নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, কারো ডিহাইড্রেশন হচ্ছে, কারো মাথা ঘোরাচ্ছে, এই সমস্ত নানান শারীরিক সমস্যা দেখা দিচ্ছে স্কুলে গেলে। ব্রাত্য বসু সরাসরি জানিয়ে দিয়েছেন যে স্টুডেন্টদের স্বাস্থ্য নিয়ে কোনো ঝুঁকি নেওয়া যাবে না। তাহলে এই যে এই অবস্থায় কি হতে চলেছে, এই প্রেক্ষাপটে বিভিন্ন অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে বিভিন্ন স্কুল বল তাদেরকে জানিয়েছেন যাতে ছুটি দেয়া হয় বা মর্নিং এ স্কুল করা হয়। অনেক জেলায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই গরমের জেরে মর্নিং এ স্কুল হবে, কিন্তু সেই সিদ্ধান্ত খারিজ করে আমাদের রাজ্য সরকার। চৌঠা জুন যেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল অনেক জেলায় সকালে স্কুল হবে, ঠিক তার আগে তেসরা জুন জানিয়ে দেওয়া হয় যে সকালে স্কুল কোনো জেলায় করা যাবে না, যেমন স্কুল চলছে তেমনই চলবে। তো এই পরিস্থিতিতে অনেক এমন স্কুল আছে যেখানে কিন্তু ঠিক মতো পাখার ব্যবস্থা নেই। তাহলে এই পরীক্ষার এই যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে, এই প্রেক্ষাপটে করণীয় কি? রাজ্য সরকার কিন্তু মূলত তিনটি কারণের জন্য ছুটি দিতে চাইছে না। প্রথমত সিলেবাস শেষ করার তাগিদ, কারণ সামনেই তোমাদের পরীক্ষা চলে আসছে, সিলেবাস শেষ করতে হবে, যেটা এখনো অনেকটা বাকি আছে সিলেবাসের। সামনে থার্ড সেমিস্টারের পরীক্ষা অর্থাৎ টুয়েলভের পরীক্ষা, তাদের দুটো সেমিস্টারে ভাইটাল, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার, সেখানেও কিন্তু সিলেবাস শেষ হয়নি, তাদের সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাহলে তারা কিভাবে ভালো করে পরীক্ষা দেবে? দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে শিক্ষকের ঘাটতি।
স্কুলে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নেই। এই শিক্ষক না থাকার ফলে কিন্তু তোমাদের যে পড়াশোনায় সেটা কিন্তু একটু প্রভাব ফেলতে পারে, কারণ শিক্ষক কম থাকায় সিলেবাস শেষ করতে কিন্তু একটু চাপ আসে। এবার যদি দীর্ঘদিন ছুটি থাকে তাহলে সেখানে সিলেবাস শেষ হবে কি করে? এই সমস্ত বিষয় কিন্তু মাথায় রাখতে হচ্ছে। তিন নাম্বার হচ্ছে এই যে নতুন সেমিস্টার সিস্টেম, এই নতুন সেমিস্টার সিস্টেম কিন্তু সবাইকার কাছেই নতুন। যেমন শিক্ষকদের কাছে নতুন সেমিস্টার সিস্টেম নতুন, তেমনই কিন্তু ছাত্রছাত্রীদের কাছেও নতুন সেমিস্টার সিস্টেম নতুন। তাই এই সেমিস্টার সিস্টেম নতুন হওয়ায় সেখানে কিন্তু একটা কিন্তু ছাত্রদের মনে ভয় থাকবে সেই পরীক্ষা দিতে যাওয়ার সময়। তাই ভয় কাটাতে হবে, তার জন্য পুরো সিলেবাস কমপ্লিট করা দরকার। মূলত এই বিশেষ কারণগুলির জন্যই কিন্তু আমাদের রাজ্য সরকার ছুটি দিতে চাইছে না, চাইছেন যাতে ক্লাস হোক, সেমিস্টারের যে পড়া বা তোমাদের যে সিলেবাসের শেষ কম যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কমপ্লিট করে পরীক্ষা দেওয়া সমস্ত যাতে ভালোভাবে হয় সেই দিকেই লক্ষ্য রাখছে রাজ্য সরকার। কিন্তু রাজ্য সরকার এটাও জানিয়ে দিয়েছে যে স্টুডেন্টদের স্বাস্থ্য সবার আগে। যদি দেখা যায় যে পারদ একটু কমছে না বরং দিন দিন চড়ছে, তাহলে কিন্তু আবারও তোমাদের গরমের ছুটি পড়তে পারে। এখন দুদিন ছুটি দেওয়া হয়েছে, যে যেটা ষোলো ষোলোই জুন থেকে সোমবার থেকে কিন্তু স্কুল খুলে যাচ্ছে। যদি দেখা যায় যে এরকম পারদের মাত্রা চড়ছে তাহলে কিন্তু আবারও ছুটি পড়ার সম্ভাবনা আছে, যা শিক্ষামন্ত্রীর কথা থেকেই স্পষ্ট আমরা বুঝতে পারছি। বিভিন্ন রাজ্যে কিন্তু দেখা যাচ্ছে যে ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে। রিসেন্ট উত্তরপ্রদেশে ষোলোই জুন থেকে স্কুল করার কথা ছিল, সেটাও কিন্তু বাড়িয়ে দিয়ে তিরিশে জুন করে দেওয়া হয়েছে, কারণ এই অত্যাধিক গরমের কারণে। এই গরমে সব থেকে স্বাস্থ্যের ঝুঁকি যাদের আছে সেটা হচ্ছে বাচ্চাদের, অর্থাৎ প্রাথমিক স্কুলে যারা পড়ছে তাদের। তো আমাদের স্বাস্থ্য সংস্থা দপ্তর যেমন নির্দেশ দিয়েছে গরমে যে যে বিষয়গুলির জন্য নির্দেশ দিয়েছে যে স্কুলে গেলে বেশি করে জল খাওয়া, সুতির কাপড় পরা, হালকা ঢিলে ঢালা জামা পরা ইত্যাদি নিয়ম কিন্তু মানতে হবে। তার সাথে বাড়ছে করোনা, এই দিকেও মাথায় রাখতে হবে। তাই সমস্ত কিছুতে হাইজেনিক মেনটেন করতে হবে, যেমন স্কুলে গেলে মাস্ক পরে যেতে হবে, হ্যান্ড স্যানিটাইজেশন করতে হবে, খাওয়ার আগে হাত ধুতে হবে, এইসব পদ্ধতিগুলোও কিন্তু অবলম্বন করতে হবে তোমাদের স্কুল যাওয়ার সাথে সাথে। তো সমস্ত দিক বিচার বিবেচনা করে আমাদের শিক্ষামন্ত্রী কি সিদ্ধান্ত নেয় বা আমাদের রাজ্য শিক্ষা দপ্তর বিকাশ ভবন থেকে কি নির্দেশিকা আসে সেটাই কিন্তু এখন জানার বিষয় যে তোমাদের আবার গরমের ছুটি পড়ছে কি না। তো এখানে তো ব্রাত্য বসু স্পষ্ট জানিয়ে দিয়েছে বাচ্চাদের কথা সবসময় মাথায় রাখা হবে। তো যদি দেখা যায় যে গরম আরো বাড়ছে তাহলে কিন্তু তোমাদের আবারও গরমের ছুটি বাড়তে পারে। অন্যান্য রাজ্যে আবারও গরমের ছুটি বেড়েছে দেখা দিয়েছে, দেখা যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের রাজ্যে আবারও গরমের ছুটি বাড়তে পারে বলে আশা করাই যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি পুরোটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। Junior education.